হাই বন্ধুরা, আবার চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা হচ্ছে দেখেন সাইলো হবে, হ্যাঁ এটা অনেক বড় সাইলো হবে, মোটামুটি ষাট মিটার উপরে উঠবে। তো সাইলোর এটা হচ্ছে বেস ঢালাই, যাকে আমরা নিচেটা ঢালাই বলি বেস ঢালাই। হ্যাঁ, তো বেসটা দেখেন কত ই লাগছে, দেখেন সব বসে আছে, ঢালাই শুরু হয়ে যাবে আজকের মধ্যে শুরু হয়ে যাবে। সাইড কিছু বাকি আছে, সাইড পার্ট আমাদের হয়ে যাবে কাছাকাছি। এই দেখেন এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা দিয়েই ঢালাই করানো হবে। এখান দিয়ে সব পাইপ মশলা যাবে, ঢালাই মশলা যাবে। দেখেন এখান দিয়ে এতটাই এতে প্রেসার, এখান দিয়ে সব কিছু হয়ে যাবে প্রেসার। দেখেন এখান দিয়ে ঢালবে। হুম, আর হচ্ছে আপনার কতগুলো দেখাচ্ছেন, কত ই বেশ ঢালাই মোটামুটি আপনার কয়েক হাজার বস্তা সিমেন্ট যাবে। এই সিমেন্টে আপনার কয়েক হাজার, মানে দুদিন ধরে ঢালাই হবে। আজকে রাতে শুরু করে, হ্যাঁ আজ রাত আর কাল রাত, সারাদিন যাবে আবার রাত যাবে। দেন এই ওই সামনে সাইলো দেখতে পাচ্ছেন, এই এই দেখেন সাইলোটা, এই সাইলো উঠবে, এটা সমান উঠবে, এটা ষাট মিটার সাইলো আছে, এত বড়ই হবে হ্যাঁ সাইলোটা। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওটা আবার দেখা হবে, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের মাঝে।